হ্যালো বন্ধু, নমস্কার। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আর welcome back to my channel. আমার চ্যানেলে আজকে আমি আবার একটি নতুন ভিডিও আপলোড দিচ্ছি, আর এই ভিডিওটা আশা করি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তো আজকে অনেক রোদ উঠেছে, সকাল সকাল সব কিছু কাজ কমপ্লিট করে আমি এসেছি ছাদে। আমি, আমার ছেলে, আমার স্বামী এগুলো সবাই এসেছি ছাদে, কারণ গ্লাস আছে, এই গ্লাসগুলো কালকে করেছে। তো কালকের গ্লাসগুলো হালকা শক্ত হয়েছে, কালকে যেহেতু রোদ উঠেছে ওই কারণে গ্লাসগুলো হালকা শক্ত হয়েছে, তাই একটার পর একটা তক্তা দিয়ে তুলে ধুয়ে ঢাকে ঢেকে থুয়েছি। তো সকালবেলা আকাশটা অনেকটাই ঝকঝক করতেছে, এর জন্য আর কি আমরা দুজনে গিয়ে ওই গ্লাসগুলো একটার পর একটা যে তুলে থুয়ে দিছি ও তক্তা ই করে, তো ওগুলাই আর কি নামাতে যাচ্ছি, তা নামাচ্ছিও। আর সবগুলো গ্লাসের তক্তায় একটা একটা করে নামিয়ে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি রোদগুলো এই গ্লাসে লেগে গ্লাসের তক্তা লাগবে আর খুবই তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো আমার ছেলে একটা একটা করে গ্লাস নিচ্ছে, আর ওই গ্লাসগুলো না একটু পাতলা, তো ছোটো ছোটো সাইজের, একটু মানে লাগলে পারে ভেঙে যায়। আর যেহেতু ছাদ, ছাদের সাথে লাগলে পারে আরও মানে একটু লাগার পর হয় না, তার আগেই ভেঙে যায়। তো যে আমার মেয়ে আমি সবাই মিলে চলে এসেছি ছাদে। তো দেখতে পাচ্ছ যে রোদটাও কিন্তু সেইভাবেই উঠেছে, দেখলে তোমরা বুঝতে পারবে। তো পালেদের শুধু রোদেরই প্রয়োজন, বৃষ্টি হলে তাদের একদম হয় না। তো এই যে এগুলো নিয়ে এসেছিলাম, এই যে রাঙা দেবো, রাঙা দেওয়ার জন্যই আর এগুলো রাঙা আমরা কীভাবে রং করি না করি সবই কিন্তু আজকে এই ভিডিওতে দেখাবো। আর এতদিনে যা মানে কালকেও যে রোদ উঠেছে, তো ওই রোদের কারণে অনেকগুলো জিনিসই শুকিয়ে গেছে, সেজন্য কিভাবে আমরা রং করি তা যদি তোমরা দেখতে চাও তো এই আমার এই ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো ওই জায়গা থেকে নেমে এসেছি, যেহেতু আজকে জন্মাষ্টমী, আর সবাইকে জানাই আমি জন্মাষ্টমীর শুভেচ্ছা। এটা আমার প্রথমে জানানো উচিত ছিল, কিন্তু জানাতে পারিনি, মনে ছিল না। তো জন্মাষ্টমীর উপাস থেকেই আমি এই সারাদিন আজকে ভিডিওটা করেছি, আর এই ব্লগটা আমি পোস্ট করব কালকে। আর এই এডিটটা যে আমি করেছি একদম উপাস থেকে, আমার একদম শরীর চলছে না। আজকে জল নেওয়া সেই সাড়ে নটার সময়, তো এখনও জল, এখন সবে বাজে আটটা পঞ্চাশ কিংবা পঁয়তাল্লিশ এরকম বাজে, এখনও সময় হয়নি। তো ভাবলাম বসে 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 যখন আছি তো ভয়েসটাও কমপ্লিট করে নিই, তো তার জন্য আর কি এডিট করে আমি ভয়েসটাও দিতে বসে গেছি। আর এক বিশ্বাস করো আমার একদম কথা বলতে ইচ্ছা করতেছে না, কিন্তু আমার নতুন চ্যানেল, নতুন চ্যানেলে যদি আমি রেগুলার ভিডিও না আপডেট দিই তাহলে আমার চ্যানেলটা গ্লো করবে না। এমনিতে আমার চ্যানেলে একদম ভিউ নেই, শর্ট ভিডিওতে কিছুদিন আগে যাবে একটু ভিউজ এসেছে, এখন আরও নয় জানি না ইউটিউব আমাকে একটু সাহায্য করবে কি না, তবুও চেষ্টা করবো। তো তখন সেখান থেকে এসে যেহেতু উপায় সকাল সকাল একটু চান টান করে নিচ্ছি, আর চান করানোর আগে ওই যে ছাদে থেকে নেমে এসে আমি আমার ছেলেকে ঘুম পাড়িয়েছি, কিন্তু দেখো চান করার ইয়ে হলো না, ও তার আগেই উঠে পড়েছে। যে যাই হোক, তো এই যতগুলো কাপড় চোপড় ছিল সেগুলো আমি চান করার সময় ধুয়ে নিয়েছি। তো যেহেতু অনেক রোদ উঠেছে সেজন্য তাড়াতাড়ি করে নেড়ে দিচ্ছি। আর দেখো কাপড় চোপড় কমপ্লিট নেড়ে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো যে কীভাবে আমরা রাঙা দিই দেখো, তো অনেকগুলো রাঙা দিয়ে দিয়ে গেছি চান করার আগে। তো তারপরে যে চান করে এসে দেখলাম যে কাপড় একদম ছাদে যাই কাপড় চোপড় মিলে দিয়ে ওই ওই সাথেই একদম রাঙা দিয়ে নেমে আসবো, কারণ বারবার নেমে ওঠা করলে আমার মেয়েটা সবসময় ছাদে ওঠার জন্য জিদ করে, কিন্তু ও ছাদে গিয়ে একদম চুপচাপ থাকে না, আমার ভয় লাগে। ওই যে দেখতে পারতেছো উঁচু উঁচু ওই সিঁড়িগুলোর উপর ওরা ও ওঠে, উঠে নিচে ফুচকি দিয়ে দেখে, যদি ও পড়ে যায় সেজন্য অনেক ভয় লাগে, এজন্য ওকে লুকিয়ে থেকে আমি ছাদে উঠি, কিন্তু কি আর সে একা একাই সিঁড়ি বয়ে ছাদে ওঠে, তাতেও শান্তি নেই, নিচে থুয়ে গেলেও ও ছাদে ওঠে। বিশ্বাস করো আমি যে কথা বলতেছি না, আমার একদম জিভা মনে হয় আমার তালুর সাথে আটকে আসতেছে। কি বলবো, আমার ভালো লাগতেছে না, একদম শরীরটা একদম মানে ভেঙে আসতেছে, হাত পা গায়ে মনে হয় জোরই পাচ্ছি না। আমি যে ফোনটাকে ধরছি আমার মনে হয় হাতটা আলতোভাবে কাঁপবে। কিন্তু শোনো, বিশ্বাস করো সকাল থেকে বিকাল পর্যন্ত আমার একদম ভালো লাগেনি, কি খারাপ লাগেনি, ভালোই লেগেছে, কিন্তু সন্ধ্যার পর থেকে আমি আর একদম পারতেছি না। তারপর সন্ধ্যার পর আমি সারাদিন আজকে অনেক কাজ করেছি, উপাস থেকে এগুলো রাঙা দিয়ে বিছিয়ে বিছিয়ে দেওয়া মানে অনেক কাজ, অনেক। যেমন রোদ উঠেছে তেমন আজকে কাজেরও চাপ, তেমনি আজকে উপাসও। উপাসটা না করলেও নয়, বছরে মাত্র একটা দিনই আমি উপাসটা করি, যেহেতু আমার দুটো ছোটো ছোটো বাচ্চা, তাও আমি করি না, বিয়ের এক বছর আগে থেকেই করি না, আমার অন্য নানান সমস্যার কারণে আর হয় নাই আর কি। তারপরে দুটো বাচ্চা হলো দু বছরে, যেহেতু আর এক বছরে ছোটো ছোটো, এই জন্য আর কি করতেও পারিনি। তো ভাবলাম এবার যদি নাই করি তাহলে আর কি হয়, যেহেতু বাচ্চাটা বুকের দুধ খায় না, সুজিয়ে খায়, দেখলাম করিয়ে ফেলি, কী হবে, কিছুই হবে না। ভগবানের নামে থাকলে ভগবান কোনো সময়ের জন্যই খারাপ করে না, এ তার জন্য ভগবানের নাম নিয়ে থাকার চেষ্টা করলাম। আমি ভাবতেই পারিনি যে আমি এবার একদম প্রথম থেকে শেষ পর্যন্ত থাকতে পারবো, তবে ঈশ্বরের অশেষ কৃপায় আমি পেরেছি, আর সাথে আপনাদেরও আশীর্বাদে। তা কে কে জন্মাষ্টমীর উপাসটা থেকেছো আর সারাদিন কী কী করেছো প্লিজ আমাকে কমেন্টে জানাবে। আমি তো সব কিছুই করেছি। আর আজকে কাজের চাপ প্রচণ্ড বেশি, সন্ধ্যাবেলায় হচ্ছে আজকে কীর্তন। তো সন্ধ্যার সময় আমি শুধু একটু যে ভক্তি দিয়ে চলে এসেছি, আমি সারাক্ষণ থাকতে পারিনি, কারণ আমার শ্বশুর খাবে রুটি, সে একদম একটু বয়স্ক মানুষ, তো সে সারাদিন উপাস থেকে আর আজকে রোদ উঠেছে, সে ক্লান্ত শরীর নিয়ে সে আর না খেয়ে থাকতে পারবে না, তাই তাকে শরবত দিয়ে এসে এইমাত্র এসে বসে এসেছি ভয়েস দিতে। আর রুটিও ভেজেছি, তাল জাল দিয়েছি, দুধ জাল দিয়েছি, এছাড়া আপেল কলা আছে, কাঁঠালও নিয়ে এসেছে, আর শসা আছে, এগুলোই আর কি আমরা খাবো। আর আমার শ্বশুর রুটি খাবে, তাল জাল দিয়েছি সেগুলো দিয়ে আর কি রুটি খাবে। তো ওই জায়গা থেকে চলে এসে ছাদে থেকে নেমে এসেছি, নেমে এসে আমি আমার বিছানাটাকে একদম কমপ্লিট করে নিচ্ছি। আজকে উপাস শরীর তো একদম সব কিছুতে কাজে যেন একদম লো লো মনে হচ্ছে। তো সে জায়গা থেকে গিয়ে আমি ছাদে গিয়েছি, তো ছাদে দেখো সবগুলো আজকে ছাদটা মনে হয় সেজেছে, অনেক সুন্দর লাগতেছে ছাদটা। জানি না ফোনের ভিতরে কেমন, আমার কাছে তো ফোনের ভিতরে অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে। তো রোদ উঠেছে, তার জন্য জুতাটা পায়ে দিয়ে আর কি ছাদে এসেছি গ্লাসগুলো ঝাপাতে। প্রত্যেকটা গ্লাস যেন আগুনের মতো গরম হয়ে গেছে, কটকটা হয়ে গেছে শুকিয়ে। তো দুজনে মিলে বসে পড়েছি গ্লাসগুলো ঝাঁপ দিতে। তো এখন আমি মেয়ে মেয়েকে আনিনি, যেহেতু ছাদে অনেক রোদ, এর জন্য আমি আর ওকে আনিনি, কিন্তু আসার জন্য বায়না করতেছিল, কিন্তু আমি আমার শাশুড়ি মার কাছে ওকে দিয়ে এসেছি। তো এখানে জায়গা হচ্ছে না দেখে ও সরাগুলোকে সাইড দিয়ে সরিয়ে দিচ্ছে, মানে ওখান দিয়েও রোদ এসেছে, তো ও চারপাশ দিয়ে সরিয়ে দিচ্ছে। আর ওই জায়গা থেকে ও গ্লাস ভরাচ্ছে, আর এই গ্লাসগুলো সরাসরি নিয়ে যাচ্ছে পুনেতে, মানে এই গ্লাসগুলো যেখানে আমরা পুরি সেখানেই নিয়ে যাচ্ছে। তো একদিন কি তোমাদের আমি সে সাথে সেই ভিডিওটাও শেয়ার করবো যে আমরা কোথায় পুরি, কীভাবে পুরি, কেমন করে পুরি, সেসব ভিডিও তোমাদেরকে আমি দেখাবো। তবে আমার এই প্রত্যেকটা চ্যানেলে প্রত্যেকটা ভিডিও তোমাদেরকে দেখতে হবে, আর প্রথম থেকে একদম শেষ পর্যন্ত তোমরা কেউ স্কিপ করে দেখবে না, এটা তোমাদের কাছে আমার অনুরোধ রইল। তো প্রত্যেকটা গ্লাস একটা একটা করে ঝাঁপ দিচ্ছি, ঝাঁপ দিয়ে প্রায় কমপ্লিট। তো দেখো তোমাদেরকে আমি দেখাই, এই যে রাঙা দিয়েছি, রাঙা দেওয়ার পর ছাদগুলো দেখো কি সুন্দর।
মানে মনে হচ্ছে ছাদগুলো সেজেছে। ওই যে টিনের উপরে এখন ওগুলো রাঙা দিইনি, কারণ ওগুলো আগে দেওয়া হয়েছে, এগুলো তুলে তারপর ওগুলো রাঙা দেবো। মানে আজকে সারাদিন শুধু কাজই করেছি। ওদিক দিয়ে আমার ভাসুরা দিয়েছে আর এদিক দিয়ে আমরা দিয়েছি, একদম সেই সুন্দর রং করেছে দেখো। আর এগুলো ঝাঁপ দিচ্ছি, মানে যেগুলোতে ছামা পড়েছে সেগুলো দিয়ে ঝাঁপ দিচ্ছি, সেগুলো ঝাঁপ দিচ্ছি যাতে একটু কাজটা এগিয়ে যায়, যেহেতু উপাস আছে সারাদিনের ই করবো না, তাই আর কি যে একটা একটা করে সবগুলো ঝাঁপ দিয়ে নিচ্ছি। আর দেখো দুঃখের বিষয়, আমার এই কাপড়টাকে ছিঁড়েও গেছে, যে তোমাদের সামনে দেখালাম, কেউ কিছু মনে করবো না আর খারাপ কোনো কমেন্টও করবে না, কারণ যেহেতু কাজ বাজ করি একটা না একটার সাথে খোঁচা লেগে ছিঁড়ে যায়। আর আমি যেহেতু বাড়ির ভিডিও মানে সারাদিন যা করি সেসব কী পড়ি না পড়ি সেসব ব্লগই তোমাদের সাথে শেয়ার করি, আমি ভালোভাবে সেজে গুজেও শেয়ার মানে ভিডিও করি না, আর সেগুলো আমি আপডেটও দিই না। তো যাই হোক, আমি যে করে নিচ্ছি। আর আজকে রোদ বাবাজি যা এতই ভালো হয়েছে যে আজকে সারাদিন একদম মেঘে ডিস্টার্ব করে নাই, সকালবেলা একটু করেছে, তবে সেটা কোনো ব্যাপার না, একটু হালকা। তো এই যে সারাদিন দিনই একভাবে রোদ হয়ে গেছে বলে সরাগুলো একদম কটকট করে শুকিয়ে গেছে। তো সবগুলো জিনিসই তুলে মানে তুলতে তুলতে প্রায় পাঁচটা বেজে গেছে। তো তখনই আমি চান টানও করে নিয়েছি। আর বিকেলে যেহেতু মন্দিরে কীর্তন হবে, তাই আমার এই যে আমার ভাসুরের ছেলে মেয়ে সবাই সাজতেছে। এটা হচ্ছে আমার ভাসুরের ছেলে মেয়ে আর এটা হচ্ছে আমার মেয়ে, তারা রাধা সাজবে, এর জন্য আর কি তারা তার বোম্মাকে ধরেছে যে সাজিয়ে দিক। আমি আমিই সাজিয়ে দিতাম, কিন্তু আমার শ্বশুরের জন্য আমি রুটি আর তালেরও জাল দিলাম বলে সন্ধ্যের সময় আমি ওদেরকে সাজাতে পারলাম না, এর জন্য আর কি তার কাছে এসেছে সাজতে। তো আমার মেয়ে তো খুবই এক্সাইটেড, সে সাজবে। আর আমার শাশুড়ি চেয়ারের উপর উঠে ফল পাড়তেছে, মন্দিরে দিবে, কারণ মন্দিরে কীর্তন প্রসাদ হিসাবে ফলগুলো দিতে যাচ্ছে। এই জায়গায় একটা সাধু গোসাইও এসেছে, তো মন্দিরে সব কিছু আয়োজন করছে। তো ভাবলাম সন্ধ্যাবাতিও আমি লাগিয়েছি, যাই মন্দিরে গিয়ে একটু এই ভিডিওটা তোমাদেরকে দেখাবো। ওই জন্য আর কি দেখো আমাদের মন্দিরে রাধা গোবিন্দ, আমাদের এই জায়গায় হরিবাসর হয়, আমার শ্বশুরের যে খুলিতে আর কি হরিবাসরটা হয়, তাই যেদিন হরিবাসর হয় সেদিন আমি তোমাদেরকে দেখাবো। তো দেখো সবাই যে আমার ভাসুরের ছেলে, মানে এরা যদি কীর্তনের এই জায়গায় যদি শুরু হয় এরা কতই আনন্দ পায়। আসলে এটা তো ছেলেদেরই মানে বাচ্চাদেরই অনুষ্ঠান, আর বাচ্চারা তাই আনন্দ করে যেহেতু গোপাল। তো ওই জায়গা থেকে এসে আমি তালগুলো গোলাচ্ছি। এই ভিডিওতে আমি অনেকবারই বলেছি যে আজকে সন্ধ্যার সময় আমি তাল জাল দেবো আর রুটি ভাজবো, এর জন্য আর কি সেই আয়োজনটা করতেছি। তালটা খুব একটা বড় না, তাই আজকে বাজার থেকে তাল নিয়ে এসেছিলো, মোট চার তিনটা নিয়ে এসেছিলো। আর তার আগে আমার স্বামী একটা বাড়ি থেকে নিয়ে এসেছিলো, তবে একটা দিয়ে তো আর হবে না, এর জন্য বাবা আরও আট থেকে তিনটা নিয়ে এসেছে। তো বাবার জন্য আমি শুধু বাবাই খাবে, তার জন্য আমি মাত্র একটা তালই সেঁকতেছি। তো তালটাও অনেক সুন্দরই ছিল, একদম আঠালো আঠালো, বেশি জল না দিয়ে এমনি হালকা চিপটে তালগুলোকে রস করে নিচ্ছি। তারপরে এই তালটাকে আমি গুড় দিয়ে জাল দেবো। তো আমি না বিশ্বাস করো, আমি এটা না করতে আমার হাত পা যেন লেগে আছে, বারবার আমি রেস্ট নিচ্ছি আর করতেছি, রেস্ট নিচ্ছি আর করতেছি, মানে হাত পা যেন আমার ঝিনঝিন করতেছে, আমার একদম করতে ইচ্ছা করতেছিল না। তারপরে রোদ উঠেছে প্রচুর গাছ, আমার গলাটা যেন একদম শুকিয়ে আসতেছে। তাই যে আমার মেয়ে সেজেছে রাধা।
ছোটো বাচ্চা যখন যেমন চায় তাই সাজে, তার আর কি সাজতে ভালো লাগে। আর মার মাথার মোটক হচ্ছিলো না বলে এই মোটকটা দিয়ে আর কি সাজিয়ে দিয়েছে। আর লিপস্টিকটা দিচ্ছে ওই একা একা। আমি বললাম দাও মা আমি তোমাকে দিয়ে দিও, বলে না না আমি ওই দেবে। দিতে গিয়ে একদম এভাবে লেপটে দিছে, হাত দিয়ে মুছে ফেলছে, তার জন্য আর কি ওরকম হয়েছে। তো এই যে সবাই আমার ভিডিওটা শেষ পর্যন্ত যে যে দেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এখন এই যে আটা মাখছি, জল গরমে বসিয়ে দিয়েছি, জল গরম দিয়ে আটাগুলো মাখবো। আমার আটাগুলো একটু নরম করে মাখবো, আমার শ্বশুর শক্ত আটা খেতে পারে না। জলটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। তো আমার এই ভিডিওটাকে যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার প্লিজ আমার ভিডিওতে একটা লাইক, কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করে দেবে। এই এই কথাটা আমার প্রথমেই বলা উচিত ছিল, কিন্তু বলতে পারিনি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীকাল। আর ভিডিওটা আগামী।